আজকে আমাদের রক্তের বিনিময়ে যে বাংলাদেশ পেয়েছি, এখন আমাদের দরকার জুলাই সনদ ও ঘোষণাপত্র। জুলাই সনদ ও ঘোষণাপত্র না দিলে আমরা এখানে আমাদের অবস্থান কর্মসূচি চলবে এবং আমরা জুলাই ঘোষণাপত্র না নিয়ে আমরা এখান থেকে বাড়িতে যাব না।
আমি খুবই অসুস্থ এই আন্দোলনের জন্য, এখনও আমি চিকিৎসাধীন, আমার অনেক সহযোদ্ধারা চিকিৎসাধীন। আমাদের দাবি দুটা, সেটা হলো জুলাই ঘোষণাপত্র আর জুলাই সনদ। জুলাই ঘোষণাপত্রটা এবং জুলাই সনদটা মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় থেকে দিতে হবে, যেটা একাত্তরে দিয়েছিল, আমরা সেটা চাই। এখানে আমরা বক্তৃতা দিতে আসি নাই। আর কে বলল নির্বাচন নির্বাচন, আমাদের হ্যাঁ নির্বাচন হবে, কিন্তু আমাদের দাবি আদায়ের পরে যেই জুলাই যোদ্ধা রক্তদের উপরে দাঁড়িয়ে আছে এই সরকার, আমাদের এই শহীদদের রক্তের উপর দাঁড়িয়ে আছে এই সরকার, আমাদের দাবি আদায়ের পরে একটি নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন দিয়ে যেই সরকার আসুক সে আমাদেরকে দেখবে। এখানে কোনো রাজনৈতিক দলের ছত্রছায়া আমরা আসি নাই।